প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের এই ইউটিউব চ্যানেল your ক্লাসরুমে। তুমি যদি 2025-এর ফার্স্ট সেমিস্টারের শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে আমি তোমাকে বলতে চাই যে তুমি যদি বাংলা বিষয় সহ ইংলিশ, ইতিহাস, ভূগোল, ফিলোসফি, এডুকেশন এই সমস্ত সাবজেক্ট যদি তোমার থেকে থাকে কোনো না কোনো কিছু, আর যদি তুমি শর্ট প্রশ্ন নিয়ে চিন্তা করে থাকো, এমসিকিউ নিয়ে তুমি যদি চিন্তা করে থাকো যে কোথার থেকে কি আসবে কি না আসবে, আমি কমন পাবো কি না পাবো, তাহলে আজকে আমি তোমায় বলতে চাই তুমি সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে যাও। আমি যে পিডিএফ গুলোকে তোমার সামনে তুলে ধরছি, যদি তুমি এইগুলো করে যেতে পারো, ডেফিনেটলি তুমি কিন্তু এই 2025-এর ফার্স্ট সেমিস্টারে 40-র মধ্যে মিনিমাম যদি কোশ্চেন যত হার্ড হোক না কেন, তুমি কিন্তু মিনিমাম 40-এর মধ্যে 30 থেকে 35 নম্বর কোশ্চেন আমার এই পিডিএফ থেকে হুবহু ডিরেক্ট কমন পাবেই পাবেই পাবেই। এইটুকু আমি তোমাকে নিশ্চয়তার সাথে বলতে পারি। যদি বলো দাদা কি করে তুমি এত সিওরিটি দিয়ে বলছো, এই কারণেই বলছি, বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আমি অ্যাড করেছি এখানে, ঠিক আছে? স্কুলের স্যার ম্যামদের পছন্দের, অর্থাৎ কোন স্কুলগুলো যেগুলো আমাদের পশ্চিমবাংলায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে টপ করে, ঠিক আছে, সেই সমস্ত স্কুলের প্রশ্ন কিন্তু আমি এখানে ইনক্লুড করে রেখেছি। এছাড়াও পশ্চাৎ নমুনার যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু আমি ইনক্লুড করে রেখেছি। সুতরাং এটা আমি সাহসের সাথে বলতে পারি, এটা আমি নিশ্চয়তার সাথে বলতে পারি, তুমি কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবেই পাবেই, ঠিক আছে? তো বন্ধুরা, পিডিএফ গুলো নেওয়ার জন্য কি করবে, উপরে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ বারবার বিলিং হচ্ছে, সেই নাম্বারে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আমি আমার পেমেন্ট প্রসেস তোমাদেরকে অনলাইনে দিয়ে দেবো, তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট শেয়ার করলে কিন্তু হয়ে যাবে। যেমনটা দেখো, তোমরা যদি যে কোনো একটা সাবজেক্ট নাও তাহলে তোমাকে 79 পে করতে হবে, আর যদি তোমরা 4 থেকে 5খানা সাবজেক্ট নাও, যেমন বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, ফিলোসফি, এডুকেশন, এইগুলোর মধ্যে তোমার যেগুলো আছে যদি তুমি সেগুলো নাও, তাহলে তখন কিন্তু পার সাবজেক্ট 4টের উপরে গেলেই বা 3টের উপরে গেলে কিন্তু সেগুলো 70 করে তোমাকে পে করতে হবে। কথা বোঝাতে পারলাম? তখন আর 79 থাকবে না, 70 করে পে করলে হয়ে যাবে। তো বন্ধুরা একটু কোয়ালিটি দেখে নাও, যারা সিরিয়াস স্টুডেন্ট আছো, যারা ভয় পাচ্ছ, আমি তোমাকে বলবো এইগুলোই করে যাও, এর বাইরে তোমার কোনো কোশ্চেন আসবে না, আসবে না, আসবে না। এটা আমার তরফ থেকে তোমার জন্য গ্যারেন্টি থাকলো, ঠিক আছে? তো দেখে নাও কোয়ালিটিগুলো পিডিএফ এর। এরকমভাবে তোমরা কিন্তু সব থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন পাবে, ঠিক আছে? একটু পেজগুলো বেশি হয়ে গেছে কেননা তখন মার্জিনগুলো ছোট করিনি, আর এই যে অপশানগুলো আছে এগুলো পরপর সাজাইনি, এই জন্য একটু পেজ বেশি আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা 60 থেকে 70 পেজের মধ্যে কিন্তু হয়ে যাওয়ার কথা, যেহেতু তখন একটু সমস্যা ছিল বলে এটা করা হয়নি, ঠিক আছে? বন্ধুরা চিন্তা করো না, এটা 142 পেজ হয়তো দেখাচ্ছে, কিন্তু এটা 142 পেজের কিন্তু হবে না। এখানে দেখো অনেক গ্যাপগুলো এ করা আছে। তো যাই হোক, যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাকে বলবো এই সেমিস্টারে আপনারই স্টুডেন্ট কিন্তু ভালো নাম্বার পাবেই পাবে, কেননা এখান থেকে খুঁটিয়ে মানে বেছে বেছে কোশ্চেন আমি তুলেছি, যে কোশ্চেনগুলো পরীক্ষাতে আসবেই আসবে। সুতরাং আপনি টেনশন করবেন না, এইগুলো নিয়ে পড়িয়ে যান। আপনি দু চারটে কোশ্চেন পড়ে দেখুন যে এই কোশ্চেনের থেকে আগের বছরে কোশ্চেন পরীক্ষাতে এসেছিল কিনা, এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট কিনা। এখানেই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট question include করে রেখেছি আমি, সুতরাং কোনো চিন্তা নেই। এইগুলো করলেই কিন্তু কোশ্চেন কমন, একদম ধরা বাঁধা কোশ্চেন কমন। সুতরাং কোনো চিন্তা করবেন না, আপনার প্রচুর সময় বেঁচে যাবে। যারা বাড়িতে অভিভাবক দেখছেন, চিন্তিত আছেন যে এতগুলো এমসিকিউ ছেলেপেলে কখন পড়বে বা স্টুডেন্টরা কখন পড়বে, তারা পারবে কি পারবে না, আমি আপনাকে বলবো আপনি এইগুলো করে যান বা করিয়ে দিন। এখান থেকে কিন্তু সে কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই। আপনি তাদেরকে নিয়ে বসান, এই কোশ্চেনগুলো দেখান, এইগুলো পড়ান, চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন করা আছে, এখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে। গল্প, কবিতা, আরও প্রবন্ধ থেকে যত যা সিলেবাস আছে ফার্স্ট সেমিস্টারে, সমস্ত সিলেবাসটাকে কিন্তু এখানে আমি কভার করেছি, ঠিক আছে? স্কুলের প্রশ্ন, এটা এখানে একটা মন গড়া কোশ্চেন আমার নেই, একটা মন গড়া কোশ্চেন করা নেই, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো পড়লে পরীক্ষাতে কমন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। যে কোশ্চেনগুলো করলে আর টেনশন নেই, পরীক্ষাতে গিয়ে কোশ্চেন কমন আসবেই আসবে। কেননা বিগত বছরের যে স্টুডেন্টরা আমার থেকে পিডিএফ নিয়েছিল তারা আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছে, ইভেন ধন্যবাদও জ্ঞাপন করেছে, স্যার আপনি যেগুলো দিয়েছিলেন বা দাদা তুমি যেগুলো দিয়েছো সেইগুলোই কিন্তু পরীক্ষাতে আমরা কমন পেয়েছি। তারা এবছরেও 12-এর থার্ড সেম বা সেকেন্ড সেমে কিন্তু নোটস নেওয়ার জন্য তৈরি হয়ে গেছে, বা তারা কিন্তু অনেকেই নোটস নিয়েছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলোই পড়ে গেলে এখান থেকে কোশ্চেন কমন আসবেই আসবে, ঠিক আছে? একদম সহজসাধ্য ভাষায় করে দেওয়া আছে, এর বাইরে কোশ্চেন হবে না, কোনো মতেই হবে না। যারা চাইছো ইংলিশ নিতে, সেমভাবে এরকম সমস্ত অধ্যায় ভিত্তিক নোটসগুলো আমি তৈরি করেছি। চাইছো যারা ইতিহাস নিতে, বা ইতিহাসটা দাদা খুব কঠিন, কি কোশ্চেন কোথার থেকে দেয় কিছুই বুঝি না, আমি তোমায় বলছি তুমি টেনশন করো না, আমি যতটুকু তোমায় দিচ্ছি ততটুকুই পড়ে যাও। পরীক্ষার পরে এসে দেখবে তুমিই আমায় জানাচ্ছ হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে, দাদা তুমি যা দিয়েছিলে আমি সবটাই কোশ্চেন কমন পেয়েছি, তুমি যা করতে বলেছিলে আমি সেইগুলো করেছি, আর তেমনিভাবে সমস্ত কোশ্চেন আমি কমন পেয়েছি। আমি দৃঢ়তার সাথে বলতে পারি তুমি এই কথা আমাকে এসে আশা করি বলবেই বলবে, কেননা এখান থেকেই তুমি সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, এইগুলোই করে যাও, এর বাইরে কিন্তু প্রশ্ন তোমার আসবে না, এর বাইরে প্রশ্ন আসবে না। এটা আমি আমার মানে নিজের উপর যে বিশ্বাস আছে, আত্মবিশ্বাস, তার উপর থেকে আমি তোমায় বলছি, চিন্তা করো না। পলিটিক্যাল সায়েন্স পাবে, সমস্ত অধ্যায়ভিত্তিক কোশ্চেন পাবে, ঠিক আছে, সবটাই পাবে। এরপর পর আমরা সেকেন্ড সেমেরও আমি কোশ্চেন দিয়ে দেবো, তখন না হয় বলবে দাদা তোমার থেকে তো কমন আসে না, তোমার থেকে আমি আর নোটস নেবো না, তখন নয় তুমি নোটস নেবে না, কোনো সমস্যা নেই, কিন্তু একটাবার তুমি আমার উপরে ভরসা করে দেখতে পারো। আশা করি বোঝাতে পারলাম। চিন্তা করো না, দুশ্চিন্তা কখনোই করবে না, নিরাশ হয়েও না। আমি যেগুলো দিচ্ছি এগুলো একবার করে দেখো। আমি তো বললাম 40-এ 40 আমি কখনোই বলছি না, হতেও পারে আবার নাও হতে পারে, তবে আমি এটা দৃঢ়তার সাথে বলছি 30 থেকে 35 নম্বর তুমি কমন পাবেই পাবেই পাবে, এখান থেকেই কমন পাবে, সবটাই তুমি এখান থেকেই কমন পাবে। এইগুলোই করে যাও, খুঁটিয়ে বেছে বেছে কোশ্চেন করা, যে কোনো জায়গার কোশ্চেন তুলে এখানে আমি করে নিই, ঠিক আছে। এছাড়াও যদি আপনার আরও 12-এর স্টুডেন্ট থাকে বা 9 10-এরও যদি স্টুডেন্ট থাকে, তাহলে 9 10-এর বাংলা ইতিহাস ভূগোল রেডি করেছি, ক্লাস 11 12-এর তো এই সাবজেক্টগুলো রেডি করেছি, আপনাকে পরপর জানালাম। তো এইগুলো করে যান, আশা করি এর বাইরে কিন্তু কোশ্চেন হবে না, এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবেনই পাবেন, ঠিক আছে। এখানে 4 থেকে 5 প্রকার কোশ্চেন দেওয়া আছে, মিনিমাম 4 থেকে 5 প্রকার কোশ্চেন এখানে করে দেওয়া আছে। যে কোশ্চেনগুলো করে গেলে কমন কিন্তু নিশ্চিত, একদম কোশ্চেন কমন এখান থেকেই আসবে, এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে, এটা আমি দৃঢ়তার সাথে তোমাদেরকে বলছি। এখান থেকে তোমরা ব্যাকরণ বা ভাষা যেগুলো আছে সেগুলো পেয়ে যাবে, ব্যাকরণ ট্যাকরণ সব এখানে, ব্যাকরণগুলো আমি এর মধ্যে কিন্তু ইনক্লুড করে রেখেছি। এই কোশ্চেনগুলো করো বন্ধুরা, আশা করি এর বাইরে তোমায় কিছু করতে হবে না, তুমি কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে কমন পাবেই পাবে, ঠিক আছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলোই করে যাও, এখান থেকেই সবটাই পাবে।
এরকমভাবে তোমরা কিন্তু সমস্তটাই পয়েন্ট ভিত্তিক কিন্তু উত্তর পেয়ে যাবে, সুতরাং টেনশন করো না, এর বাইরে কোশ্চেন হচ্ছে না বা এর বাইরে কোশ্চেন হবে না, তোমরা এখান থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে, এরকমভাবেই পাবে সবটা কোশ্চেন। দেখো এখানে যত যা আছে ভাষার থেকে সব কোশ্চেন কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। এখানে ভাষা বা আরও আরও যত যা কোশ্চেন করে দিয়েছি সবটাই কমন পাবে এখানে, সব কোশ্চেনে এখানে কিন্তু কমন, চিন্তা করো না, এখান থেকেই কোশ্চেন কমন পাবে। এখানে দেখো বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, এখান থেকেও কিন্তু কোশ্চেন করলে সব কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। এরকমভাবে বন্ধুরা সবটাই তোমরা মোটামুটি পেয়ে যাবে। এখানে যত যা টপিক আছে বাংলার সমস্ত টপিককে আমি ইনক্লুড করেছি, সমস্ত টপিকের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে কিন্তু বারবার বেছে নিয়ে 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 কিন্তু আমি তোমাদেরকে তৈরি করে দিয়েছি, সবটাই পাবে এখানে। শুধু পিডিএফটা বড় হয়ে গেছে এই কারণে, যেহেতু এখানে মার্জিনটা আরো কমাতে হতো, এখানে যে গ্যাপগুলো তৈরি হয়ে আছে সেই গ্যাপগুলোকে আরো ছোট করে তো, যদিও এটা আমি আবার ঠিক করতে হবে, আমরা পাবলিশার্সে কথা বলবো যাতে পিডিএফগুলোকে আবার ঠিক করা যায়। তো কোনো টেনশন করো না, এখান থেকেই তোমরা কিন্তু সমস্ত কোশ্চেন কমন পাবে, আমরা ঠিক করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এগুলো পড়ে নাও ব্যাস, তাহলে কিন্তু এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা।
এটা হচ্ছে ইসলামীয় ধারা। ইসলামীয় ধারার যে যে কোশ্চেন হবে, যে যে কোশ্চেনগুলো পরীক্ষাতে এসেছে বিভিন্ন স্কুলে, একদম সেই কোশ্চেনগুলো কিন্তু তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তাছাড়া এর বিভিন্ন, যেমন এটা শাক্ত পদাবলী দেখো, শাক্ত পদাবলীর মধ্যেও যে যে কোশ্চেন আছে প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ কিন্তু আমি এখানে তৈরি করে রেখেছি। চিন্তা করো না, এইগুলোই করে যাও, এর বাইরে আশা করি কোশ্চেন হবে না, ঠিক আছে, এইগুলোই করে যাও। তো বন্ধুরা, এই ছিল তোমাদের সম্পূর্ণ class 11 সেমিস্টার 1-এর বাংলা, ঠিক আছে। এছাড়াও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে 5 থেকে 7খানা সাবজেক্ট আমি রেডি করেছি, বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, ঠিক আছে। তো তোমরা এইগুলো নিতে পারবে। আমি কি বললাম, পার সাবজেক্ট তোমাকে 79 পে করতে হবে। আর যদি তুমি 3 থেকে 4টে সাবজেক্ট একসাথে নাও তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু বেশি পে করতে হবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে জাস্ট তুমি অল্প কিছু পে করলেই মোটামুটি হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তার আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।